আপনাদেরকে কয়েকদিন আগে জানিয়ে দিয়েছিলাম যে স্টার জলসায় লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। এই নতুন ধারাবাহিকে নায়ক নায়িকার ভূমিকায় অভিনয়ের জন্য কাদেরকে ভাবা হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়েছিলাম। নায়িকার ভূমিকায় অভিনয়ের জন্য তিনজনের লুকসেট হয়েছিল, তার মধ্যে যে কোনো একজনই ফাইনাল হবেন। লুকসেট হয়েছিল অভিনেত্রী madhumita সরকার, অভিনেত্রী dipanwita রক্ষিত এবং অভিনেত্রী ranita দাসের। এবার এই তিনজনের মধ্যে প্রধান নায়িকার ভূমিকায় কে অভিনয় করবেন সেটা ফাইনাল হয়ে গেল। খবর পাওয়া যাচ্ছে যে অভিনেত্রী dipanwita রক্ষিত নাকি প্রথমেই নিজে থেকেই সরে গেছেন, আর অভিনেত্রী ranita দাসকে নাকি এই চরিত্রে অভিনয়ের জন্য ঠিক মানানসই লাগছে না, সেই কারণেই ফাইনাল করা হয়েছে অভিনেত্রী madhumita সরকারকে। আর এই নতুন ধারাবাহিকে নায়কের ভূমিকায় অভিনয়ের জন্য দুজনের নাম উঠে এসেছিল, sean banerjee এবং গৌরব চ্যাটার্জি। খবর পাওয়া যাচ্ছে যে দুজনকেই নাকি এই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে। ধারাবাহিকে নাকি দুজন নায়ক থাকবে, তাই দুজনেই নাকি ফাইনাল হয়ে গেছে। তাহলে স্টার জলসার লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।